ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাহ, আর কি করো, সব সময় তোমার রহমতের ডানা তাদের সামনে বিছায়া দাও, তোমার মাথাকে সব সময় তাদের হুকুম পালনের জন্য অবনত করে রাখো। যখন তারা তারা তোমাকে ডাকে, তাদের ডাকে সাড়া দাও। আল্লাহর হাবিব বলেন, যদি আমার মা আমার জীবিত থাকতো, যদি আমার মা আমার জীবিত থাকতো, আমি এশার নামাজের জামাতে দাঁড়ায় গেছি, সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে দিছি, এমন মুহূর্তে আমার মা যদি ডাক দেয় মুহাম্মদ, আমি সঙ্গে সঙ্গে নামাজ বাদ দিয়ে আমি আমার মায়ের ডাকে সাড়া দিতাম। ওয়াগফির লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাহ, তোমার রহমতের ডানা সব সময় তোমার মা বাবার সামনে বিছায় দাও। আর কি বলো, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আর আল্লাহ পাকের কাছে দোয়া করো, আল্লাহ আমার বাবা মা যেরকম ভাবে ছোট্টবেলায় আমাদেরকে তাদের রহমতের কোলে লালন পালন করেছে, আজকে তারা বৃদ্ধ হয়ে গেছে বা কবরে চলে গেছে, তুমি মেহেরবানি করে তাদেরকে তোমার রহমতের কোলে তাদেরকে লালন পালন করো। এই দোয়া আল্লাহর কাছে করো। এই দোয়া কে শিখাইয়া দিলেন বলেন? আল্লাহ শিখাইয়া দিলেন। বাবা মা হচ্ছেন সবচাইতে মর্যাদাপূর্ণ একজন জিনিস। আমাদের কাছে শ্বশুর শাশুড়ির মর্যাদা অনেক বেশি, বাবা মার মর্যাদা আমাদের কাছে নাই। বাবা মার মহাব্বত আমাদের দিলের ভিতরে নাই। শ্বশুর শাশুড়িকে যেই পরিমাণ মহাব্বত করে, বাবা মাকে তার অর্ধেকের অর্ধেক মহাব্বত করে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, বাবা মার প্রতি আমাদের ওই পরিমাণ খেয়াল নাই। শ্বশুর বাড়িতে যাওয়ার সময় বড় বড় মাছ, বড় বড় মিষ্টির প্যাকেট সবকিছু থাকে, কিন্তু বাবা মার দিকে ওই খেয়াল থাকে না। ঘরের ভিতরে মা বছরের পর বছর মাছের চাকাই দেখে না চোখে, হ্যাঁ একটা মাছের মাথাও দেখে না। অথচ এই বান্দা যখনই শ্বশুর বাড়ি যায়, বিরাট বড় মাছ একটা নিয়ে তারপরে রওনা দেয়। কেন? শ্বশুর বাড়ির ব্যাপার স্যাপার, আম্মা যান আব্বা যান ব্যাপার স্যাপার। আর শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবেন এটা বলতেছি না। নিজের মা বাবাকে যতটুকু সম্মান করবেন, শ্বশুর শাশুড়িকেও ততটুকু মর্যাদা দেন। কেন? তারা আপনার স্ত্রীর বাপ মা, তাদেরকে ওই মাত্রায় সম্মান করেন, কিন্তু নিজের বাপ মায়ের দিকে খেয়াল করেন। কেন? বাপ মায়ের মহাব্বত করার জন্য, বাপ মায়ের সঙ্গে সদাচরণ করার জন্য স্বয়ং আল্লাহ অর্ডার করেছেন। বাপ মায়ের প্রতি সদ্ব্যবহার করা এটা হচ্ছে ওয়াজিব। বুঝতে পারছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর ঘটনা বলে আমি শেষ করে দেব।
আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী আসছেন, তার বাবার নামে নালিশ নিয়া। ঘটনাটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা শোনার পরে আল্লাহ রাসূলের চোখ দিয়া দরদর করে পানি চলে আসছে, এমনকি আল্লাহ রাসূল হিচকি দিয়া পর্যন্ত কান্নাকাটি করছেন। আল্লাহ রাসূলের কাছে এসে সন্তান বাবার নামে নালিশ করে, ওগো রাসূল, আমার বাবা আমার সমস্ত সম্পত্তি থেকে আমার আমাকে না জিজ্ঞাসা করে খরচ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিচার শোনার পরে সাহাবীদের মাধ্যমে খবর পাঠাইলেন, যাও ওই সাহাবীকে আমার কাছে নিয়ে আসো। সাহাবীরা গেলেন, ওই সাহাবীকে বলতেছেন, আল্লাহ রাসূল তোমাকে ডাকছেন তার দরবারে। কেউ যদি কাউকে ডাকে তখন কিন্তু যে ডাকে, যার মাধ্যমে ডাকে তাকে জিজ্ঞাসা করছি করি আমরা কেন ডাকে, জিজ্ঞাসা করি না আমরা এরকম। তো ওই সাহাবী জিজ্ঞাসা করতেছে যে কেন ডাকছো ভাই? তখন বলতেছে যে তোমার সন্তান তোমার নামে বিচার দিছে আল্লাহ রাসূলের কাছে, সে বিচারের মীমাংসা করবে আল্লাহ রাসূল, এই কারণে তোমাকে ডাকছে। এই কথা শোনার পর এই সাহাবী দিলে দিলে কিছু কবিতা আবৃত্তি করছে মনে মনে, যার সামনে বলছে সেও শোনে নাই, এমনকি তার নিজের কানও শোনে নাই, কিন্তু এই কবিতা আল্লাহ শুনেছেন। কে শুনেছেন বলেন? দুনিয়ার কেউ যদি কোনো কিছু না শোনে সেটা শোনার ক্ষমতা আছে কার বলেন? আল্লাহ শুনছেন। তো সাহাবী দিলে দিলে কবিতাগুলো আবৃত্তি করছে আর চোখ দিয়ে একটু পানি ঝরছে। আল্লাহ রাসূলের দরবারের দিকে যাচ্ছেন। আল্লাহ রাসূলের কাছে যখন গেছেন, এই সাহাবী যাওয়ার পূর্বে জিবরাইল আমিন আল্লাহ রাসূলের কাছে আসছেন, ওগো রাসূল, আপনি তো এই সাহাবীর বিচারের জন্য ডাকছেন, তাদের বিচারের ফয়সালা করবেন আপনি। এই বিচার করার পূর্বে আপনি প্রথমে ওই বাবাকে আপনি বলবেন, জিজ্ঞাসা করবেন, তুমি যে অন্তরের ভিতরে যে কথাগুলো বলছো, কবিতাগুলো আবৃত্তি করছো, সেগুলো আমাকে শোনাও। আল্লাহ রাসূলের সামনে যখন সাহাবী উপস্থিত হলেন, আল্লাহ রাসূল তখন বললেন, ও আমার সাহাবী, তোমার বিচার পরে, আগে তুমি বলো, আমার সাহাবী যখন তোমাকে আমার দরবারে ডাকছেন, আমাকে আমার দরবারে ডাকার কথা বলার সঙ্গে সঙ্গে তুমি যে কথাগুলো দিলে আবৃত্তি করেছো সেই কবিতাগুলো আমাকে শোনাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবী বলতেছেন, ও রাসূল, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আল্লাহর প্রতি তো আমাদের পূর্ণ আস্থা আছে আগের থেকে, কিন্তু এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার ঈমান আরো মজবুত হয়ে গেল। যে কথাগুলো আমি দিল থেকে বলছি আমার নিজের কান শোনে নাই, কিন্তু আমার আল্লাহ শুনেছেন। আরশের মালিক জিবরাইলকে পাঠায় দিয়ে আপনার কাছে সংবাদ পৌঁছাইছেন। আল্লাহ রাসূলের কাছে বলেন, ওই আল্লাহর প্রতি আমার ঈমান আগের চাইতে বহু গুণে বেড়ে গেল।
দুনিয়ার কেউ যদি কোনো কিছু না শোনে, সেই কথা শোনার ক্ষমতা আছে কার বলেন তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তখন ওই সাহাবী দিলের ব্যক্তগুলো বললেন, দিলের কথাগুলো ব্যক্ত করলেন, বলেন, ওগো রাসূল, আমার সন্তান যখন আপনার কাছে নালিশ দিছে, এই কথা যখন আমার কাছে পৌঁছাইছে, আমার দিলের ভিতরে তখন আমার সন্তানের ছোট্টবেলার কথাগুলো মনে পড়ছে। আহারে, এই সন্তানকে ছোট্টবেলায় আমি কত কষ্ট করে লালন পালন করছি, সে যেদিন দুনিয়াতে আসছে ওই দিন থেকে নিজের জন্য বাঁচা ছেড়ে দিছি। আমার সন্তান যখন দুনিয়াতে আসছে ওই দিনের পরের থেকে ওগো রাসূল নিজের জন্য বাঁচি নাই, সন্তানের জন্য বাঁচছি। নিজের যৌবনের চিন্তা করি নাই, সন্তানকে ভালো রাখার চিন্তা করছি। নিজের রোদ বৃষ্টি ঝড় কোনোটাই তোয়াক্কা করে নাই, সন্তানের ভালোর জন্য সব সময় খাটছি, সন্তানের উপার্জন সন্তানের জন্য উপার্জন করছি, সব সময় চিন্তা ফিকির ছিল আমার মাথায় এটা। নিজে ভালো কিছু না খাইয়া আমার এই সন্তানকে খাওয়াইয়া বড় করছি। আমার সন্তান অসুস্থ হইলে সারা রাত্র আমার চোখে ঘুম আসে নাই, আমি সারা রাত্র জেগে জেগে আমার সন্তানের সেবা করছি। আজকে আমার সন্তান যৌবনে পদার্পণ করেছে, আমি বার্ধক্য আমাকে বাঁকা করে দিয়ে দিছে। আমার সন্তানের শরীরের ভিতরে শক্তি সামর্থ্য হয়ে যৌবনে পদার্পণ করেছে, আমার শক্তি সামর্থ্য বার্ধক্য ছিনায় নিয়ে নিছে। আমার সৌন্দর্য, আমার সন্তান যখন সৌন্দর্যতায় পরিপূর্ণ টকবকে যুবক হয়ে গেছে, আমি তখন বার্ধক্যের কারণে আমার চামড়া ঢিলা কুচকা হয়ে গেছে। আমার সন্তান যখন টকবকে শক্তিশালী যুবক, আমি তখন কোমর বাঁকা লুচ্চ একজন বুড়া। এমন আমি যখন আমার সন্তানের প্রতি ভরসাশীল, আমার সন্তান আমার দেখভাল করবে, আমার সন্তান আমাকে সেবা করবে, এমন মুহূর্তে এমন বয়সে আমি পৌঁছাইলাম। আর কি হলো, আমার সন্তান আমার সেবা না করে আমার নামে রাসূলের দরবারে নালিশ দেয়। এই কথাগুলো রাসূল আমার দিলের ভিতরে প্রচুর পরিমাণ আঘাত দিছে। আহ, কোন সন্তানকে আমি লালন পালন করলাম যে সন্তান আমার নামে রাসূলের কাছে নালিশ দেয়। এই কথাগুলো আমার দিলে অত্যন্ত আঘাত দিয়েছে। ওগো দোস্ত, আল্লাহর রাসূল যখন এই কথাগুলো শুনলেন, আল্লাহর রাসূল নিজের কান্না ধরে রাখতে পারলেন না। কাঁদতে কাঁদতে আল্লাহর রাসূল হিসকি দেওয়া শুরু করে দিয়েছেন। এক পর্যায়ে সন্তানের হাতকে ধরলেন আল্লাহর রাসূল। আল্লাহর রাসূল সন্তানের হাত ধরে বাবার দিকে একটা ঝটকা মেরে ধাক্কা দিয়ে বললেন, যা তোর বাবার দিকে ফিরে যা, তুমিও তোমার বাবার, তোমার সম্পদ তোমার বাবা।
তুইও তোর বাবার, তোর সম্পদও তোর বাবা, তোর নিজের কিচ্ছু নাই, যা সব তোর বাবা। হাদিসের ভিতরে আসছে, হাদিসের ভিতরে আসছে, বাবা মা যদি জুলুম করে এরপরেও সন্তানের অধিকার নাই সন্তান তার বাবা মার সাথে প্রতিশোধ গ্রহণ করে। সন্তানের অধিকার নাই সন্তান তার বাবা মার উপর থেকে প্রতিশোধ নেয়। কেন? সন্তানের উপরে এই অধিকার আল্লাহ দেন নাই যে সন্তান তার বাবা মার থেকে প্রতিশোধ গ্রহণ করে। বুঝতে পারছেন অবস্থা? কোন সন্তানের এই অধিকার নাই সে তার বাবা মার থেকে প্রতিশোধ গ্রহণ করে। বাবা মা যদি জুলুম করে, বাবা মা যদি কি করে, সন্তানের উপরে জুলুম করে, এরপরেও সন্তানের এই অধিকার নাই সেই সন্তান বাবা মার থেকে প্রতিশোধ গ্রহণ করে। তাহলে বাবা মার মর্যাদা কত দূর? যে ব্যক্তি বাবা মার খেদমত করবে, বাবা মার সাথে সদ্ব্যবহার করবে, তার জন্য জান্নাত কনফার্ম। বুঝতে পারছেন? তার জন্য জান্নাত কনফার্ম। কেন? আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, জান্নাত হচ্ছে মায়ের পায়ের তলায়। সুতরাং এই মা বাবার খেদমত করার দরকার আছে কিনা বলেন? মা বাবার সেবা করার দরকার আছে কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।